কাঁকরোল দিয়ে মুচমুচে স্বাদের একটি বিকেলের নাস্তা তৈরি করব। তার জন্য আমি এখানে দুটো কাঁকরোল নিয়েছি। তো কাঁকরোলের উপরের অংশটা একটু কাটার মতো থাকে, তো আমি এগুলোকে ছুলে ফেলে দিচ্ছি। তারপর সামনে এবং পিছনে দুই অংশ হালকা একটু কেটে নিয়ে এখন এটাকে পাতলা শেপ করে কেটে নিচ্ছি, যেন কাঁকরোলটা খুব সহজে সেদ্ধ হয়ে যায়। আমি এখানে দুটো কাঁকরোল নিয়েছি, তবে আপনারা যদি পরিমাণ একটু বেশি তৈরি করতে চান সেক্ষেত্রে কাঁকরোলের পরিমাণটা বাড়িয়ে দেবেন। একটি কড়াইতে পানি দিয়ে আমি কাঁকরোলগুলোকে দিয়ে দিলাম। এগুলোকে হাফ সেদ্ধ করে আমি নামিয়ে নেব। এদিকে একটি ব্যাটার রেডি করে নিচ্ছি। আমি হাফ কাপের অর্ধেক করে এখানে চালের গুঁড়ো এবং বেসন নিয়ে নিলাম। হাফ চামচ পরিমাণ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়েছি খুব সুন্দর একটা গ্রানের জন্য। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হাফ চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ব্যাটার রেডি করে নেব। তবে এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আপনারা দেখেই বুঝে যাবেন যে এটা আসলে কতটুকু পাতলা বা কতটুকু ঘন। তো ব্যাটার কিন্তু রেডি। আর এদিকে আমি কাঁকরোলগুলোকে নামিয়ে নিলাম। এখন ভিতরে যে বিচি থাকে আমি সেগুলোকে কিছুটা ফেলে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু রেখেও দিতে পারেন, কারণ এটা কিন্তু খুব বেশি শক্ত না। তো আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি যেন একটু ঝাল ঝাল হয়। এই রেসিপিটা তৈরি করে আপনারা সাদা ভাতের সাথেও খেতে পারবেন, অথবা দেখা যায় কি বিকেলে চায়ের আড্ডাও খেতে পারবেন বা মুড়ি দিয়ে মেখেও খেতে পারবেন। তো ব্যাটারের মধ্যে এটাকে ভালো করে ছুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে এই রেসিপিটা যখন আপনারা তৈরি করবেন দেখা যায় তেলের পরিমাণটাও খুব বেশি লাগবে না। আমি যতটুকু দিয়েছি তো আপনারা আরও কম দিয়েও কিন্তু তৈরি করতে পারবেন। একটু সময় নিয়ে এগুলাকে ভাজতে হবে, ভীষণ মুচমুচে হবে আর খেতেও কিন্তু দারুণ মজার হয়েছিল। যারা সহজ রেসিপি ভালোবাসেন পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। আর আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমি একটু সময় নিয়ে একদম মুচমুচে করে ভেজে নিচ্ছি, আর এর ঘ্রাণটাও কিন্তু দারুণ মজার হয়েছিল। তো সুন্দর একটা কালার করে আমি এগুলাকে উঠিয়ে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থেকে সাপোর্ট করবেন, আর অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন যে আসলে এটা খেতে কতটা মজার হয়েছিল। কত অল্প সময়ে অল্প উপকরণে দারুণ মজার একটা রেসিপি তৈরি করে নিলাম। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।